হাই গাইজ, আমি শাল নদীর ঠিক কানায় এসেছি, শাল নদীর ধারে। এখানে কিন্তু গ্রাম থেকে চাষিরা চাষাবাদি কাজ করে থাকে। শাল নদীর তটে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি চাষ হয়। এখন ধানের সময়, ধান মরশুম, ধান চাষ চলছে। কিছুদিন পর বর্ষাটা থেমে গেলে এগুলোতে কিন্তু সব রবি শস্য চাষ হবে। এটা মেঠো রাস্তা। দুই কাকা এক কাকিমা কিন্তু গ্রাম থেকে ওনাদের নিজেদের বাড়ির যে গবাদি পশুগুলো আছে, গরু, ছাগল, ভেড়া, মহিষ চড়াতে নিয়ে এসছে। নদীর ঠিক কানায় কানায় চতুর্দিক কিন্তু ঘাসে ভর্তি, আর সামনে ফরেস্ট।
আমি গোটা গ্রামের মুখই আমার কাছে থেকে যায়।
আর ওই রাস্তাটা কিন্তু গ্রাম থেকে বেরিয়ে এসছে নদীর একদম কানা পর্যন্ত। ধারে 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 মেঠো রাস্তাটি চলে গেছে। আর এই মেঠো রাস্তা ধরেই কিন্তু কৃষিজ যে ফসল, পাকা ফসলগুলো চাষিরা বাড়িতে নিয়ে যায়, এই রাস্তা ধরেই মেঠো রাস্তা, একদম পুরো মাটির রাস্তা। আর কাকারা কিন্তু গরু চড়াচ্ছে চতুর্দিকে। যত দূর আমার ক্যামেরার লেন্স যাবে, জুম করে করে আনলে আমরা শুধু দেখতে পাবো গরু, ছাগল আর ভেড়া আর মহিষ। নদীর দুই কূল জুড়ে প্রচুর ঘাস, সেই ঘাস খাওয়াতে নিয়ে এসছে বাড়ি থেকে। আর এটা মেঠো রাস্তা। আমি এখন চললাম একটা, এখানে কিন্তু একটা কাকি কিন্তু দেখুন, এই কাকিমাটা ওই দূর্বা ছাতু হয় না, বর্ষা সিজনে মাটি ভেদ করে ফুটে, তো দূর্বা ছাতুগুলো কিন্তু কিভাবে তুলেছে দেখুন।
ছাতু দেখাও, কতগুলো ছাতু পেলে দেখাও। এগুলো কি দিয়ে খাও? পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে ভাজো।
ছোট্ট ছোট্ট ছাতু কিন্তু প্রচণ্ড অপূর্ব টেস্ট।
এদের তাকাও,
আর ভাতের সঙ্গে এই ছাতু ভাজা, ছাতুর তরকারি অপূর্ব লাগে, মাংসর মতো নরম এবং খুবই সুস্বাদু এবং পুষ্টিকর।
তেল দিয়ে ভাজো আর পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা। হ্যাঁ গো, এদিকে তাকাও।
নদীর ওপার থেকে এসছে, আমাদের এপারে প্রচুর ছাতু হয়।
বলছি হ্যাঁ গো, খুব ভালো খাবার, খুব টেস্ট লাগে, স্বাদ খুব ভালো, খুব মিষ্টি, মাংস মতো।
এই উর্বর পলি দোআঁশ মাটিতে বর্ষার এক পশলা দু পশলা বৃষ্টি হলে কিন্তু ঘাসের গোড়ায় গোড়ায় মাটি ভেদ করে কিন্তু এই ছাতুগুলো ধরতে থাকে।
আর ভাত দিয়ে খাও তো? ভাত দিয়ে,
আর একদম এই দুর্বা ছাতুগুলি আশ্বিন মাস পর্যন্ত সমান এইভাবে কিন্তু ফুটবে।
হ্যাঁ গরম ভাত দিয়ে। আর কে রান্না করো? তুমি রান্না করো?
আর দলে দলে এইভাবে এই কাকি যেমন তুলছে, এই কাকিমায়ের মতো দলে দলে কিন্তু সব ছাতু তুলতে আসে।
এগুলো কখন ফোটে এই ছাতুগুলা? বর্ষাকালই ফোটে, রাতে বৃষ্টি হলে দিনের বেলায় ফোটে। হ্যাঁ, আর কোথা কোথা হয়?
তার একটা আলাদা আনন্দ এবং খুবই উৎসাহ উৎকণ্ঠার মধ্যে থেকেই কিন্তু ছাতুগুলো তারা তুলে নিয়ে যায়।
বনে হয়, এই বনে রাস্তার ধারে এগুলোতে হয়, ঘাসের ফাঁকে ফাঁকে হয়।
দেখুন প্যাকেট ভর্তি হয়ে যাচ্ছে, প্রায় হাফ প্যাকেট হয়ে গেছে। তো এই ছাতুগুলি বিশেষত্ব হলো কি, এই সময় এই ছাতুগুলো তুলে হয়, কিন্তু দেখুন কাকিমা কিন্তু নিয়ে চললেন ছাতু, অন্যত্রে যাচ্ছেন, যেখানে আরও অনেক বেশি বেশি ছাতু পাওয়া যাবে সেই সমস্ত জায়গাগুলোতে।
বাহ, হ্যাঁ গো। আর কাকি, হ্যাঁ দেখো, বলছি যে তোমাদের ঘরে কতগুলো লোক সবাই মিলে খাবে? পাঁচজনা?
আর বিকালবেলা এই ছাতুগুলো গরম জলে সিদ্ধ করে চটকে নেগড়ে তারপরে সেটা পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে কিন্তু রান্না করে। আর গরুগুলি দেখুন কত সুন্দর অবাধে চড়ছে, চতুর্দিকে খোলামেলা ময়দান, খোলা মাঠ, সবুজ চাদরে আবৃত, একদম সুন্দর সবুজে সবুজ সব বড় বড় গাছপালা এবং মাটির যে
হুম।
বেড সেগুলো ঘাসে ভর্তি। আর গ্রাম বাংলা মানে কিন্তু এরকম গাছপালা ঘেরা, এটা একটা সবুজ আবরণে আবৃত নির্মল স্বচ্ছ সুন্দর একটা পরিবেশ। এই কাকিমা ছাতু তুলতে এখনও ব্যস্ত। আর যারা গরু চড়াতে আসে তাদের বিশেষত্ব হলো তাদের হাতে থাকবে লাঠি, একটা ছাতা আর থলে ভর্তি মুড়ি, জল, এগুলো। সারাদিন নদীর ধারে গরু চড়িয়ে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে। তো এখন
নদীর ধারে যাব, দেখবো নদীর ধারে কেমন জল আছে, ঘাস কেমন আছে। আর এখানে রাখালেরা আসে প্রতিদিন গরু চড়াতে, প্রচুর সবুজ ঘাস, সবুজ চাদরে আবৃত আমাদের শাল নদীর তীর। আর ঠিক নামতে কিন্তু শাল নদীটা বয়ে গেছে, একদম উঁচু ঢাল পাড়, আর নিচেতে অনেকটা গর্ত। দেখুন এখন নিচেতে কিন্তু কোনো বৃষ্টি নেই, তাই জল নেই, একদম শুকনো মরুভূমির মতো হয়ে আছে। নদীর ধারে ধারে গরুগুলো চড়ছে, দেখুন অনেক গরু আছে চড়ছে। আর জল কদাচিৎ দু একটা জায়গায় ওই যে চকচক করছে, ওই দু একটা জায়গায় একটু একটু গর্তগুলোতে জল আছে, কিন্তু নদীর ঠিক ধারে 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 গরুগুলো ঘাস খেয়ে বেড়াচ্ছে। চতুর্দিকে ঘাস, সবুজ ঘাস একদম। আর মেঠো রাস্তা চলে গেছে পুরো আমাদের শাল নদীর ধারে ধারে। এখানে আমাদের কৃষিক্ষেত্র আছে, গ্রাম থেকে যারা বেরিয়ে আসে এই রাস্তা ধরেই কিন্তু তারা একদম পুরো কৃষিক্ষেত্রে যায়। অপূর্ব গ্রাম বাংলার চিত্র, দারুণ অদ্ভুত চিত্র, মন কাড়া চিত্র, সত্যি প্রাণস্পর্শী এই চিত্র। আপনারা যদি একবার এসে দেখেন আমাদের গ্রাম বাংলার চিত্র, আপনাদের মনে দাগ কাটবেই কাটবে এবং মনে হবে যে এরকম গ্রাম বাংলা বুকে এরকম নদীর ধারে আমরা একটু সময় বিতান করে আসি এবং আমাদের মনের মধ্যে একটুকু বিনোদন তৈরি করে আসি। খুবই ভালো লাগবে এবং সত্যি খুবই অদ্ভুত একটা চিত্র। পাখিরা এ গাছ ও গাছ থেকে ডাল ও ডাল উড়ে উড়ে বেড়াচ্ছে, ঘুঘু পাখি, মাছরাঙা, পানকৌড়ি, বিভিন্ন রকমের পাখপাখালিরা। আর এরকম আমাদের কিন্তু এই যে গরু চড়িয়ে বেড়াচ্ছে রাখালেরা। এই পুরো আমাদের এই জমিগুলো এখন ফাঁকা, এখনও ধান চাষ হয়নি, কোনো সবজি চাষ হয়নি। কিছুদিন পরে এগুলো সব রবি শস্য চাষ হয়ে যাবে। আর এখন কিন্তু গোচারণ ভূমি, চতুর্দিকে গরু চড়াচ্ছে রাখালেরা, একদম দল বেঁধে এসেছে, ছাতা টাতা রয়েছে, লাঠি রয়েছে, আর এইভাবে গরু চড়িয়ে বেড়াচ্ছে। অদ্ভুত গ্রাম বাংলার একটা দারুণ চিত্র। আর এই গাছপালা ফরেস্ট সামনে, যখন প্রচণ্ড রোদ গরম হয়ে যায়, ওই পারে যে গরুগুলো চড়ছে দেখুন অনেক গরু রয়েছে, তো ওই গরু রাখালেরা কিন্তু গাছপালাতে একটু ছাওয়ায় একটু বসে গল্প করে, অদ্ভুত সুন্দর লাগে। নদীতে কিন্তু এখন জল নেই, পুরো ফাঁকা, দেখলেন তো।
নদীর গর্ভ একেবারে শুকিয়ে জড়ো, দু এক পশলা বৃষ্টিতেও কিন্তু নদীর কোনো স্রোত নেই, চতুর্দিকে ঘাস আর ঘাস। আর গ্রামের মানুষরা গরু সন্ধে নাগাদ পর্যন্ত চড়িয়ে সেই সন্ধ্যাবেলায় বাড়ি ফিরবে।
ঠিক যখন সূর্য ডুববো ডুববো অবস্থা হবে, তখন কিন্তু সেই গরুগুলো নদীর ধার থেকে নিয়ে আমাদের এই দূরে গ্রাম দিকে চলে যাবে, সব গ্রামে ডাকে বাড়িতে বাড়িতে নিয়ে চলে যাবে গরু। তো গোটা দিনটা এইভাবে কিন্তু রাখালদের সময় কেটে যায়।
আনন্দ সহকারে।
একদম দারুণ অপূর্ব চিত্র আমি আপনাদেরকে একটা উপহার দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার একটু ফলো করে রাখবেন এবং আগামীতে এরকমই গ্রাম বাংলার ছোট্ট ছোট্ট দৃশ্য পাওয়ার জন্য। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই শুভ বর্ষা বাদলের দিনের একটা সুন্দর চিত্র উপস্থাপন করে আপনাদেরকে গ্রাম বাংলার একটা সুন্দর চিত্রের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye.